করে। আমরা তো আগে যখন সিনেমা দেখতাম, সিনেমাতে অনেক সুন্দর সুন্দর স্টোরি ছিল, আমরা স্টোরি দেখে কাঁদতাম। তো ওই টাইপের কালচার দেখে আমি বড় হওয়া একটা মানুষ। আমি আসলে কখনোই অশ্লীলতাকে আমি কখনোই প্রমোট করতে চাই না। আমি সবসময় চাই, হ্যাঁ আপনি একটা বোল্ড কাপড় পরতেই পারেন, সেটা আপনাকে যেন দেখতে ভালগার না লাগে, আপনাকে দেখতে যেন অনেক বেশি সুইট লাগে। এটা আপনার অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কাপড় পরা উচিত, সেটা যে কোনো সেলিব্রিটি হোক না কেন। আসলে সৌন্দর্যটা তো মন থেকে বেশি ইম্পর্টেন্ট। আগে আমরা মনে করতাম যে একটা মানুষের গায়ের রং মনে হয় অনেক বেশি ফর্সা হলেই অনেক সুন্দর, বা মাথায় অনেক মাথা ভর্তি চুল থাকতে হবে। বাট আপনি যেরকম, আপনি মোটা কিংবা চিকন যাই হন না কেন, সেটাকেই আপনি কনফিডেন্টের সাথে কতটুকু সুন্দরভাবে প্রেজেন্ট করছেন, সেটাই কিন্তু সৌন্দর্যের আসল রহস্য। তো আমি চেষ্টা করেছি আমি আমার নিজেকে সুন্দর মতো গুছিয়ে নিয়ে যাওয়ার, এবং আমার সঙ্গে যেসব সেলিব্রিটিরা ছিল, পূজা চেরি, অপু বিশ্বাস দি এবং দিলশাদ নাহার কণা আপু, তারও স্টাইলিং আমি করেছিলাম। তো আমি চেষ্টা করেছি সুন্দর মতো তাদেরকে প্রেজেন্ট করার।
আপনাকে অসংখ্য।